কুড়িগ্রামের কচাকাটা থানার মাদারগঞ্জ কালাডাঙ্গা ব্রহ্মপুত্র নদে প্রতি বছরের ন্যায় হিন্দু ধর্মাবলম্বীদের পুণ্য অষ্টমী স্নান ও গঙ্গা পূজা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার সকাল ৮টা থেকে এ স্নান উৎসব শুরু হয়। পিতামাতা সহ পূর্বপুরুষ ও নিজেদের পাপমোচনের আশায় কচাকাটা থানার মাদারগঞ্জ মাঝিপাড়া ঘাট থেকে কালাডাঙ্গা ব্রহ্মপুত্র নদের ঘাট পর্যন্ত প্রায় অর্ধ কিলোমিটার ব্যাপী এলাকায় স্নানে অংশ নেয় সনাতন ধর্মাবলম্বী প্রায় ১০,০০০ নারী ও পুরুষ। অষ্টমী স্নান ও গঙ্গা পূজায় কচাকাটা, ভ্রুঙ্গামারী ও নাগেশ্বরী থানার প্রায় ১৫টি ইউনিয়নের সনাতন ধর্মের পুণ্যার্থী নারী ও পুরুষ অংশ নেয়। স্নান উৎসবকে নির্বিঘ্নে করতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পাশাপাশি পুণ্যার্থীদের পোশাক পরিবর্তনে বুথসহ অস্থায়ী লেট্রিনের ব্যবস্থা করা হয়েছে। শুক্লপক্ষের অষ্টমী তিথি অনুযায়ী সোমবার দিবাগত রাত ১২ ঘটিকার পর থেকে স্নানের লগ্ন শুরু এবং মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত স্নানের লগ্ন থাকলেও সকাল ৮টা থেকে বিকাল ৪টা ৫৬ মিনিট পর্যন্ত স্নান উৎসব ও গঙ্গা পূজা অনুষ্ঠিত হয়। সনাতন ধর্মমতে পিতৃআজ্ঞা পালন করতে মাকে হত্যার পর পরশুরাম বিভিন্ন তীর্থ ভ্রমণের পর ব্রহ্মপুত্রের ত্রিধারায় গোসল করে মাকে হত্যার পাপ মোচন করেছিলেন। সেই থেকে পরশুরামকে অনুসরণ করে পাপ মোচনের জন্য বছরের নির্দিষ্ট দিনে এখানে স্নান করেন তারা। ব্রহ্মপুত্র অষ্টমী স্নান ও গঙ্গা পূজা উদযাপন কমিটির সভাপতি নিখিল চন্দ্র বিশ্বাস, সহসভাপতি শ্যামল কুমার, কোষাধ্যক্ষ সন্তোষ কুমার শীল ও কচাকাটা থানা বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি দিলীপ কর্মকার জানান,
আমরা পূজা অর্চনা আয়োজন করেছি। সেই আয়োজন আমাদের উপস্থিত হয়েছে মিডিয়া প্রতিনিধিগণ, প্রশাসন, লোকজন, সবার সম্মতিক্রমে আমাদের ধর্মীয় অনুষ্ঠান অষ্টমী স্নান কালাডাঙ্গা কৃষ্ণপুরে যথাযোগ্যভাবে আমরা অনুষ্ঠান করতে পারতেছি।
কচাকাটা থানার অফিসার ইনচার্জ শ্রী বিশ্বদেব রায় জানান,
আমাদের পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী আছে এবং সুশৃঙ্খলভাবে আমরা আশা করছি যে স্নানের কাজ সম্পন্ন করে পুণ্যার্থী যারা এসেছেন তারা না যাওয়া পর্যন্ত আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এখানে থাকবে এবং পরিস্থিতি স্বাভাবিক আছে। এবং আমাদের আরও যদি যারা স্বেচ্ছাসেবক আছে, যারা হিন্দু খ্রিস্টান ঐক্য পরিষদের সদস্যবৃন্দ আছে, তারা আমরা সবাই মিলে আমরা চাচ্ছি যে স্নানটি যেন সুন্দরভাবে সম্পন্ন হয় এবং সবাই নিরাপদে যেন বাসায় ফিরতে পারে।
অষ্টমী স্নান ও গঙ্গা পূজায় বিভিন্ন এলাকার সনাতন ধর্মাবলম্বীরা মৃত পিতামাতা এবং পূর্বপুরুষ আত্মীয় স্বজনদের স্বর্গলোকে গমনে ব্রাহ্মণকে দিয়ে পিণ্ডদান করেছেন।